বাংলাদেশ সেনাবাহিনীতে কোটামুক্ত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। যোগ্যতা: বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ষোলো হতে একুশ বছর, এবিডিএড গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য বয়স আঠারো থেকে তেইশ বছর। শারীরিক যোগ্যতা: উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের জন্য একশো বিশ পাউন্ড এবং মহিলা প্রার্থীদের জন্য একশো পাউন্ড। বুক পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক তিরিশ ইঞ্চি, প্রসারণ বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক আঠাশ ইঞ্চি এবং প্রসারণ তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা: জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ ফাইভ ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। অনলাইনে আবেদন পদ্ধতি: ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ হতে উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীকে H T T P slash join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীকে টেলিটক বা ভিসা বা মাস্টার কার্ড, বিকাশ বা নগদ বা রকেট ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নম্বরে বা ইমেইলে যোগাযোগ করা যাবে। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর দুই হাজার চব্বিশ হতে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনাবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগত হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বে সরাসরি নিজ নিজ কেন্দ্রে জানাতে হবে। অনলাইনে আবেদন করতে ভিজিট করুন H T T P slash join dot army dot mil dot B D. সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.